জীবনটা খুব অদ্ভুত, তাই না? যাদের জন্য আমরা সব করি, সব সময় তাদের কাছেই সবচেয়ে কম গুরুত্ব পাই আমরা। যাদের কথা ভেবে ভেবে রাত কাটে, তারাই একদিন বলে, তুমি তো অতটা জরুরি না আমার জীবনের জন্য। তবে ভাই, একটা কথা মনে রাখো, তুমি যতই ভালো হও না কেন, ভুল মানুষের কাছে তুমি কখনোই যথেষ্ট হবে না। আর যে তোমার কদর বোঝে, আর যে তোমার কদর বোঝে, তার কাছে তোমার ছোট্ট হাসিটাও যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি মনে হবে। জীবনে অনেকেই আসবে, জীবনে অনেকেই আসবে, কেউ পাশে থাকবে, কেউ শেখাবে কিভাবে ভাঙ্গা যায়, কিন্তু একটা মানুষও আসবে না যে শেখাবে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। তাই কষ্ট পেয়ে নিজেকে শেষ করো না, কারণ কেউ তোমার কান্নার দাম দেবে না, তোমাকে দেখাবে বাস্তবতা, যেখানে ভালোবাসা নয়, প্রয়োজনটাই বড়। তুমি যদি বদলাতে চাও তোমার জীবন, তুমি যদি বদলাতে চাও তোমার জীবন, তাহলে অন্যকে নয়, নিজেকেই বদলাও। নিজের জন্য বাঁচো, নিজের জন্য লড়ো, কারণ শেষ পর্যন্ত পাশে কেউ থাকবে না, শুধু থাকবে তোমার প্রতিচ্ছবি আর তোমার ভিতরের শক্তিটা। আর একটা কথা, নিজেকে কখনো সস্তা মনে করো না। তোমার মূল্য ঠিক তখনই বেড়ে যাবে যেদিন তুমি নিজেকে প্রাধান্য দিতে শিখবে।